সারা বাংলাদেশের মতো গাইবান্ধার পলাশবাড়ী উপজেলায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের লক্ষ্যে আজকে এই পলাশবাড়ী উপজেলা পরিষদে শিক্ষকরা কিন্তু তাদের যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়া নিয়ে এখানে একটি মানববন্ধন এবং স্মারকলিপি কিন্তু প্রদান করার জন্য এখানে এসেছেন। তো আমরা একটু শিক্ষকদের সঙ্গে যুক্ত হব যে আসলে তারা কি চাচ্ছেন এবং কি দাবি দাওয়া নিয়ে এই মানববন্ধন করছেন। আপনারা আজকে আসলে কেন এখানে এসেছেন?
এটা খুব দুঃখজনক এবং হতাশাজনক। টিচার আজকে রাজপথে, টিচারকে আজকে মানববন্ধন করা হচ্ছে। আমাদের সমযোগ্যতায় যারা চাকরি করতেছে বিভিন্ন অধিদপ্তরে, বিভিন্ন কার্যালয়ে যারা চাকরি করতেছেন, তারা দশম গ্রেড পাচ্ছেন। অথচ সহকারী শিক্ষক আমরা দিনের পর দিন নির্যাতিত হচ্ছে। আমরা এই দশম গ্রেডের জন্য বারবার আমরা সরকারের কাছে বা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা দাবি রাখছি যে আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করা হোক।
আমাদের প্রাথমিক শিক্ষা হচ্ছে জাতির একেবারে ভিত্তি। তো আমাদের এই জাতি গড়ার কারিগরদেরকে আপনি পৃথিবীর এমন কোনো দেশ পাবেন না যেখানে শিক্ষকদেরকে তৃতীয় শ্রেণীর কর্মচারী করে রাখা হয়েছে।
তো আপনারা শুনলেন যে এখানকার শিক্ষকরা যেটি বলছেন যে তাদের যে গ্রেড, সেই গ্রেডের জন্য দশম গ্রেডে উন্নতি করা হয়। এই জন্য শুধু পলাশবাড়ি না, পলাশবাড়ির আশেপাশে আরও যে বেশ কয়েকটি উপজেলা রয়েছে, সেই বেশ কয়েকটি উপজেলা থেকে শিক্ষকরা এখানে কিন্তু এসেছেন এই মানববন্ধন করতে।